আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবু সাইদ একাডেমির পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব নবম শ্রেণীর একশো তিরানব্বই পৃষ্ঠার যে appendix বা পরিশিষ্ট আছে সেই পরিশিষ্টের বাংলা উচ্চারণ এবং ইউর সেন্টেন্সগুলো সহজে মেক করা ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। Appendix, appendix means পরিশিষ্ট। Nature's Tapestry অর্থাৎ প্রকৃতির বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য। এখানে ওয়ার্ড সিনোনিম বা মিনিং ইন ইংলিশ, ইংরেজি অর্থ, মিনিং ইন বাংলা, বাংলা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য, your sentence তোমার বাক্য। ইউর সেন্টেন্সগুলো আপনাদের মেক করতে হবে আপনাদের পড়াশোনাকে সহজতর করার জন্য। আমরা আপনাদের জন্য সেন্টেন্সগুলো মেক করে রেখেছি। এখানে যে প্রথম শব্দটি দেওয়া আছে সেটা হলো anticipation. Anticipation means expectation, expectation অর্থাৎ হলো আশা। আর এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে দেওয়া আছে সেটা হলো he had a great anticipation about his master's result. He had a great anticipation, তার একটি he had a great anticipation, তার একটি আশা আছে বা প্রত্যাশা আছে অ্যাবাউট his masters result, তার মাস্টার্সের ফলাফল নিয়ে, অর্থাৎ তিনি তার মাস্টার্সের ফলাফল নিয়ে অনেক আশাবাদী। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো never give up your own anticipation, অর্থাৎ নেভার গিভ আপ কখনো ছাড়বেন না বা ছেড়ে দিবেন না, your own anticipation নিজের আশা বা নিজের আশা বা প্রত্যাশা, অর্থাৎ কখনো নিজের প্রত্যাশা ছেড়ে দিও না।
পরবর্তী শব্দটি হচ্ছে সিম্বলাইজ। সিম্বলাইজ মিন্স সিগনিফাই, অর্থাৎ প্রতীকী করা। Flowers symbolize love and beauty, অর্থাৎ ফুল ভালোবাসা এবং সৌন্দর্যের প্রতীক। The pigeon symbolizes of peace, অর্থাৎ পায়রা শান্তির প্রতীক। The stranger made a gesture with his finger that everything was fine. অর্থাৎ the stranger made a gesture, অপরিচিত ব্যক্তিটি অঙ্গভঙ্গি করল, with his with his finger, তার আঙ্গুল দ্বারা, that was everything was fine, অর্থাৎ সব ঠিক ছিল। অপরিচিত ব্যক্তি তার আঙ্গুল দিয়ে অঙ্গভঙ্গি করে বলে যে সব কিছু ঠিক আছে। A gesture is the kind of language, যার অর্থ হলো অঙ্গভঙ্গি এক ধরনের ভাষা। পরবর্তী শব্দ হচ্ছে ট্রানজিশন। ট্রানজিশন মিন্স শিফট বা কনভার্সন, স্থানান্তর। We expect the transition period to be smooth. We expect, আমরা আশা করি, the transition period, পরিবর্তনের সময়টি বা স্থানান্তরের সময়, টু বি স্মুথ, মসৃণ হবে। The transition period was smooth. The transition period, পরিবর্তনের সময়টি, ওয়াজ স্মুথ, মসৃণ ছিল। ট্রানজিশন পিরিয়ড স্থানান্তর সময় বা পরিবর্তনের সময়। পরবর্তী শব্দটি হচ্ছে serenity. Serenity means tranquility, tranquility অথবা কামনেস, অর্থ হচ্ছে পবিত্রতা। The face of the beautiful girl has an expression of absolute serenity. The face of the beautiful girl, সুন্দর মেয়েটির মুখে, হ্যাজ অ্যান এক্সপ্রেশন, একটি অভিব্যক্তি আছে, অফ অ্যাবসোলিউট সেরেনিটি, যা পবিত্রতা বা পরম নির্মলতার, অর্থাৎ সুন্দরী মেয়েটির মুখে পরম নির্মলতার অভিব্যক্তি রয়েছে। Everyone has serenity of mind. প্রত্যেকেরই মনে প্রশান্তি রয়েছে।
পরবর্তী শব্দটি হচ্ছে mortality. Mortali mortality means death, মৃত্যু। এক্সাম্পল সেন্টেন্সটি হলো infant mortality rate has been dramatically reduced in Bangladesh. অর্থাৎ বাংলাদেশের শিশু মৃত্যুর হার নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। ইউর সেন্টেন্সটি হলো maternal mortality has decreased in Bangladesh. অর্থাৎ বাংলাদেশে মাতৃমৃত্যুর হার কমেছে। Evocative. Evocative means reminiscent. Reminiscent অর্থাৎ উদ্দীপক। Watching your famous movies have been very evocative. Watching your famous movies, আপনার বিখ্যাত চলচ্চিত্রগুলো দেখা, have been very evocative, খুবই উদ্দীপক হয়েছে। Our life can be a evocative, অর্থাৎ আমাদের জীবন একটি উদ্দীপক হতে পারে। পরবর্তী শব্দ হচ্ছে abandoned. Abandoned means having been deserted, পরিত্যক্ত। The abandoned child was brought up by a doctor's family. The abandoned child, পরিত্যক্ত শিশুটি, was brought up, লালন পালন হয়েছে, by a doctor's family, ডাক্তারের পরিবার দ্বারা। অর্থাৎ পরিত্যক্ত শিশুটিকে একজন ডাক্তারের পরিবার লালন পালন করেছিল। ইউর সেন্টেন্সটি হলো the match was abandoned for heavy rain. ভারী বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। পরবর্তী শব্দটি হচ্ছে captivate. Captivate means fascinate, fascinate মুগ্ধ করা। I was captivated by the natural beauty of Tanguar Haor. I was captivated, আমি মুগ্ধ হয়েছিলাম, by the natural beauty of Tanguar Haor, Tanguar হাওরের প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা। অর্থাৎ I was captivated by the natural beauty of Tanguar Haor. আমি টাঙ্গুয়ার হাওরের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
He captivated me with his skills. He captivated me, সে আমাকে মুগ্ধতা মুগ্ধ করেছে, উইথ his skills, তার দক্ষতায়, অর্থাৎ তিনি তার দক্ষতায় আমাকে মুগ্ধ করেছেন। Explanation. Explanation means clarification. Bangla অর্থ হচ্ছে ব্যাখ্যা। You committed a blunder, আপনি একটি ভুল করেছেন, অ্যান্ড এবং I want the explanation, আমি ব্যাখ্যা করতে চাই, how it happened, এটা কিভাবে হয়েছে। অর্থাৎ আপনি একটি ভুল করেছেন এবং আমি ব্যাখ্যা চাই যে এটা কিভাবে ঘটেছিল। Every equation has an explanation, অর্থাৎ এভরি ইকুয়েশন প্রত্যেক সমীকরণের হ্যাজ অ্যান এক্সপ্লেনেশন একটি ব্যাখ্যা আছে। Distract. Distract means confuse বা ডাইভার্ট, বিভ্রান্ত করা। Nowadays, mobile phone distracts the children from their education. অর্থাৎ আজকাল মোবাইল ফোন শিশুদের পড়াশোনা থেকে বিক্ষিপ্ত করে দেয় বা দূরে সরিয়ে দেয়। Never distract from your dream. Never distract, কখনোই দূরে সরে যাবেন না বা হাল ছেড়ে দেবেন না, ফ্রম your dream, আপনার স্বপ্ন থেকে, অর্থাৎ আপনার স্বপ্ন থেকে কখনোই বিচ্যুতি হবেন না। পরবর্তী শব্দটি হচ্ছে impression. Impression means an idea, feeling or opinion about something or someone, especially one formed without conscious thought. Bangla অর্থ হচ্ছে ধারণা। He has done a lot of generous deeds, so I have a good impression about him. He has done a lot of generous deeds. তিনি প্রচুর উদার কাজ করেছেন, সো তাই I have a good impression about him, আমার ভালো ধারণা রয়েছে। অর্থাৎ তিনি প্রচুর উদার কাজ করেছেন, তাই তার সম্পর্কে আমার ভালো ধারণা রয়েছে। ইউর সেন্টেন্সটা হলো মেক আ পজিটিভ ইমপ্রেশন, অর্থাৎ ইতিবাচক ধারণা তৈরি করুন। পরবর্তী শব্দটি হচ্ছে প্রোগ্রেশন। প্রোগ্রেশন মিন্স ডেভেলপমেন্ট, অর্থাৎ অগ্রগতি বা উন্নতি। His progression was outstanding since he was determined about his success. His progression, His progression, তার উন্নতি বা অগ্রগতি, ওয়াজ আউটস্ট্যান্ডিং, অসাধারণ ছিল, সিন্স he was determined, তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, অ্যাবাউট his success, তার সফলতা নিয়ে। অর্থাৎ তার অগ্রগতি অসাধারণ ছিল কারণ তিনি তার সাফল্য সম্পর্কে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। His progression in studies is noticeable. তার পড়াশোনার উন্নতি লক্ষণীয়। Collapse. Collapse means downfall, পতন। The building was collapsed after a heavy earthquake. The building was collapsed, বিল্ডিংটি ধসে পড়েছিল, আফটার পরে, আ হেভি আর্থকোয়েক, প্রবল ভূমিকম্প পর, অর্থাৎ প্রবল ভূমিকম্পের পর ভবনটি ধসে পড়ে। The dam collapsed after the high tide. The dam, বাঁধটি, collapsed, ধসে পড়ে, আফটার the high Tide, জোয়ারের পর, অর্থাৎ জোয়ারের পর বাঁধটি ধসে পড়ে। পরবর্তী শব্দটি হচ্ছে প্রফেশনাল। প্রফেশনাল মিন্স স্পেশালাইজড, অর্থাৎ পেশাদার। He is very professional at his work. সে তার কাজে খুবই পেশাদার। He is very professional, সে খুবই পেশাদার, অ্যাট his work, তার কাজে। He is not professional at his work. সে তার কাজে পেশাদার নয়। পরবর্তী শব্দটি হচ্ছে ফান্ডামেন্টাল, অর্থাৎ ইম্পর্ট্যান্ট, মৌলিক। We need fundamental changes in every aspect of our life. We need, আমাদের প্রয়োজন, ফান্ডামেন্টাল চেঞ্জেস, মৌলিক পরিবর্তন, in every aspect of our life, অর্থাৎ আমাদের জীবনের ক্ষেত্রে মৌলিক পরিবর্তন প্রয়োজন। ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, আর এসেনশিয়াল, অপরিহার্য, হিউম্যান রাইটস, মানবাধিকার, অর্থাৎ fundamental rights are essential human rights, মৌলিক অধিকার অপরিহার্য মানবাধিকার। পরবর্তী শব্দটি হচ্ছে compassion. Compassion means sympathy. Sympathy, সহানুভূতি। You must have compassion for the helpless of the society. You must have compassion, আপনার সহানুভূতি থাকতে হবে ফর the helpless, অসহায়দের প্রতি, অফ সোসাইটি, সমাজের, অর্থাৎ সমাজের অসহায়দের প্রতি আপনার সহানুভূতি থাকতে হবে। ইউর সেন্টেন্সটা হচ্ছে be compassionate to the helpless, অর্থাৎ অসহায়দের প্রতি সহানুভূতিশীল হন। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।